এই প্রথমবার মুরগির ঝুরা মাংসটা রান্না করেছিলাম। এটা মাশাআল্লাহ খেতে অনেক টেস্টি ছিল। একটার মতো মুরগি নিয়ে প্রথমে লেবুর রস দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। এখন একটা প্যানে নিয়ে 1 চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। 3 কাপের মতো পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর এখানে 1 কাপের মতো পানি রয়ে গেছে, যেটা আমাদের রান্নাতে কাজে লাগবে। এখন হচ্ছে মাংসটা খুব ভালো করে ঠান্ডা করে যাওয়ার পর এরকম করে চিড়ে নিয়েছি। একটা প্যানে 1 কাপের মতো তেল আর 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে কিছু আস্ত গরম মশলা দিয়েছিলাম। আর এখানে কিন্তু একটা বড় এলাচ দিয়েছি। 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম আর হচ্ছে 1.5 টেবিল চামচ রসুন বাটা। গুঁড়া মশলার মাঝে আমি নিয়েছি হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হচ্ছে দিয়েছি 1.5 চা চামচ, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ আর গরম মশলার গুঁড়া দিয়েছি 1 চা চামচ। মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর যে পানিটা রয়েছিল ওই পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে যখন মশলাটা কষে গেছে, যে মাংসটা প্রথমে খুলে রেখেছিলাম এই মাংসটা হচ্ছে এই কষানো মশলার উপরেই দিয়ে দিলাম। এখানে আর এক্সট্রা কোনো পানি দিতে হবে না, শুধু অল্প আঁচে বুনে যেতে হবে। বুনতে বুনতে একটা সময় কালার চেঞ্জ হয়ে যাবে। আর আমাদের ঝুরা মাংস রেডি। এখন উপরে বোম্বাই মরিচটা কেটে পরিবেশন করে নিচ্ছি। এটা কিন্তু চাইলে 10 থেকে 15 দিনের মতো নর্মাল ফ্রিজে ভালো থাকবে।